বাবার পূর্বপুরুষ বিহার থেকে এবং মায়ের পূর্বপুরুষ এসেছিল উত্তরপ্রদেশ থেকে। ভারতের রক্ত শরীরে বহমান থাকার কারণেই হয়তো তার আচরণে ভারতের মতো ক্ষমতার অপব্যবহার, শাসক দৃষ্টিভঙ্গি এবং লাগান মুভির মতো cricket তো আছেই। বলছি তামিম ইকবাল খানের কথা। বাংলাদেশ ক্রিকেটকে তিনি তার ব্যক্তিগত সম্পদ মনে করেন, এমনকি তিনি হতে চান বাংলাদেশ ক্রিকেটের একচ্ছত্র অধিপতি। তিনি কিভাবে বাংলাদেশের ক্রিকেটকে নিজস্ব কোনো সম্পত্তি ভাবেন বা তিনি কিভাবে বাংলাদেশের ক্রিকেটের ডন হলেন তা নিয়েই আজকের ভিডিও। দুই হাজার সাত সালের নয় ফেব্রুয়ারি বাংলাদেশের সঙ্গে জিম্বাবুয়ে সিরিজে ওপেন করতে নামেন এক বাহাতি বালক। আট বলে পাঁচ রান করে সাজঘরে ফিরলেও সেদিন বাংলাদেশের cricket প্রেমীদের কাছে এক নতুন মুখের প্রকাশ ঘটে। বাংলাদেশ ক্রিকেটের সংকটপূর্ণ অবস্থায় খেলোয়াড় আসা যাওয়ার ভিড়ে কে জানত এই ছেলেটি শাসন করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে পরবর্তী পনেরোটি বছর। দুই হাজার সাত সালের বিশ্বকাপে ভারতের বিপক্ষে ঐতিহাসিক বিশ্বকাপের ম্যাচ জেতার পিছনে তামিমের একান্ন রানের ইনিংস তাকে বাংলাদেশের মানুষের মনে জায়গা এনে দিয়েছিল। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। চাচা আকরাম খান এবং বড় ভাই নাফিস ইকবালের সহায়তায় দল থেকে ছিটকে পড়া তো দূরের কথা, তিনি হয়ে ওঠেন বাংলাদেশের একমাত্র ওপেনার। আর তার সাথে সাথে বাড়তে থাকে তার আত্মঅহংকার, হিংসাপরায়ণ মনোভাবের বাস্তবায়ন। সাকিবের অন্যায় অপরাধের জন্য সাকিবকে অনেক বাধা অতিক্রম করতে হলেও তামিমের বেলায় ভিন্ন চিত্র। তার সকল অপরাধ, স্বেচ্ছাচারিতা, শোষক সুলভ আচরণগুলো কখনোই অপরাধের আওতায় আনা হতো না তার চাচার জন্য। আকরাম খানের স্বজনপ্রীতিতেই দুই হাজার দশ সালে মুশফিককে সরিয়ে তামিমকে করা হয় ভাইস ক্যাপ্টেন। ভাইস ক্যাপ্টেন থেকেই দুই হাজার এগারো এর বিশ্বকাপে অংশ নেন। পরবর্তীতে দুই হাজার এগারো এর জুলাইয়ে জিম্বাবুয়ে সিরিজে দলের খারাপ পারফরমেন্সের জন্য তাকে ভাইস ক্যাপ্টেন থেকে সরিয়ে দেওয়া হয়। ওই সিরিজের পর B C B media director Jalal Yunus বলেছিলেন, সাকিব এবং তামিমকে নেতৃত্ব থেকে অব্যাহতি দেওয়ার কারণ হচ্ছে তাদের নেতৃত্ব সন্তোষজনক ছিল না। এমনকি প্রধান কোচের সঙ্গে তর্কসহ শৃঙ্খলা ভঙ্গেরও অভিযোগ রয়েছে। সে ঘটনায় তামিমের অপরাধ মুখ্য থাকলেও সম্পূর্ণ দোষ চাপিয়ে দেওয়া হয় সাকিব আল হাসানের উপরেই। তখন আকরাম খান ছিলেন প্রধান নির্বাচক। এ কারণেই তামিমের অন্যায়কে চাপা দেওয়া হয়। এতে করেই সাকিবের সঙ্গে নির্বাচক প্যানেলের সম্পর্ক অস্বস্তিকর হয়ে পড়েছিল। চাচার এমন প্রশ্রয় পেয়ে তামিম ধীরে ধীরে হয়ে উঠতে থাকে আরও অবাধ্য। দুই হাজার বারো সালে ঘরোয়া লিগের ওল্ড ডিওএইচএস এবং ভিক্টোরিয়ার ম্যাচে ওল্ড ডিওএইচএস এর প্লেয়ার ফয়সাল হোসেনকে এলবিডব্লিউ দিলে সাথে সাথে আপত্তি করেন সতীর্থরা। এ সময় ভিক্টোরিয়ার তাঁবু থেকে লুৎফুর রহমান তাদের তাতিয়ে দেওয়ার চেষ্টা করেন। বিষয়টা আশরাফুল মাঠের আম্পায়ারের নজরে দিলে তেলেবেগুনে জ্বলে ওঠে তামিম এবং আশরাফুলের মতো সিনিয়র একজন প্লেয়ারকে গলা টিপে ধরতে চেষ্টা করেন। এ ঘটনায় সেদিন সাকিব আশরাফুলকে সরি বলতে গেলেও তামিম সরি বলতে নিষেধ করেছিল। সিনিয়রের প্রতি এমন আচরণকেও ক্ষমতার বলে আড়াল করে দেওয়া হয়েছিল। একই বছর টাইফয়েডের কারণে জাতীয় দল থেকে বাইরে ছিলেন তামিম অনেক দিন।
এ কারণে দুই হাজার বারো এর এশিয়া কাপের দলে তার নাম সরিয়ে দেওয়া হয় তখনকার bcb প্রধান মোস্তাফা কামালের নেতৃত্বে। তামিমের নাম সরিয়ে দেওয়ার কারণে তার চাচা আকরাম খান তার পদ থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নেন। অনেক নাটকীয়তার পরে টাইফয়েড থেকে সুস্থ হয়েই সরাসরি জাতীয় দলের অন্তর্ভুক্ত হয়েছিলেন আকরাম খানের স্বজনপ্রীতিতেই। এছাড়াও তামিম ইকবালের ক্ষমতার অপব্যবহারের শিকার হয়েছিলেন দর্শক পর্যন্ত। তারই এক ভক্ত দর্শককে তিনি ব্যাট দিয়ে মারতে যেয়েই শান্ত হননি, অকথ্য ভাষায় গালিও দিয়েছিলেন। ক্ষমতার দাপটে তামিম ইকবাল নিয়ম ভঙ্গ করেই দেশীয় লীগ বাদ দিয়ে পিএসএল খেলতে রাজি হন দুই হাজার ষোলো সালে। পরবর্তীতে বিপিএলে অংশগ্রহণ করলেও সেখানেও প্রয়োগ করতে থাকেন ক্ষমতা। বিপিএলের এক ম্যাচে সতীর্থ ক্রিকেটার জহিরুল ইসলামকে অপমান করেছিলেন তামিম প্রেস ব্রিফিংয়ের মধ্যেই। কারণ ছিল ড্রেসিং রুম থেকে পাঠানো মেসেজ অনুযায়ী জহিরুল ব্যাটিং করতে পারেননি। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ পর্যন্ত মাশরাফির অবদানে তেমন কোনো ক্ষমতার প্রভাব মাঠে না দেখালেও মাঠের বাহিরের আচরণ ছিল অশোভনীয়। চিকিৎসার জন্য অস্ট্রেলিয়া যাওয়ার সময় তাকে বিজনেস ক্লাস টিকিটের বদলে ইকোনমি ক্লাস টিকিট দেওয়া হলে তিনি টিকিট ছিঁড়ে ফেলে দেন। তখন আকরাম খান ও মাশরাফির চেষ্টায় পুরো ব্যাপারটা সামাল দেওয়া হয়। দু হাজার উনিশের জুলাইয়ে মাশরাফির ইনজুরির কারণে দলের হাল তামিমের কাঁধে চলে যায়। শুরু হয় দলে ভাঙন। নিজের পছন্দের কিছু খেলোয়াড়কে দলে ঢুকানো, নিজের মতো দল সাজানো, পুরনো খেলোয়াড়দের বসিয়ে রাখা থেকে শুরু করে বিভিন্ন নাটকীয়তা। তামিম ইকবাল চেয়েছিলেন দলকে তার অনুরাগীদের দিয়ে সাজিয়ে একাই থাকবেন অধিনায়ক এবং ওপেনার। কিন্তু bcb র সঙ্গে তার একক আধিপত্যতা নিয়ে মতের অমিল হওয়াতে দুই হাজার একুশে টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই তিনি টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেন, যা ছিল দলের জন্য একটি বড় ধাক্কা। নিজের প্রভাব দলের উপর খাটাতে ব্যর্থ হওয়াতে দুই হাজার তেইশের জুলাইয়ে এক সংবাদ সম্মেলনে অবসরের কথা ঘোষণা করেন।
I am retiring from international cricket, affecting right now.
এ ঘটনায় মাশরাফি এবং শেখ হাসিনার কথায় অবসর প্রত্যাহার করলেও দুই হাজার তেইশের এশিয়া কাপ থেকে আবার তার নাম প্রত্যাহার করে নেন। এমনকি দুই হাজার তেইশের বিশ্বকাপ থেকেও নিজেকে ফিটনেস এবং ইনজুরির অজুহাত দিয়ে দূরে সরিয়ে নেন। সম্প্রতি তিনি আবার এক স্ট্যাটাসে অবসরের কথা উল্লেখ করেন। ইতিহাসে তিনিই একমাত্র খেলোয়াড় যে কিনা অবসর ভেঙে কোনো আন্তর্জাতিক ম্যাচ না খেলেই আবার অবসরের ঘোষণা দিলেন। তামিম ইকবাল দু হাজার পঁচিশের বিপিএলেও তার উগ্রতার প্রমাণ দিয়েছেন। তিনি তার চাচা ও ভাইয়ের ক্ষমতায় দেশের খেলোয়াড়দের সবসময় দমিয়ে রাখতে চাইতেন, কিন্তু তার অশোভন আচরণের শিকার বৈদেশিক খেলোয়াড়রাও। তিনি ইংল্যান্ডের ব্যাটসম্যান অ্যালেক্স হেলসকে গায়ে হাত তোলার জন্য এগিয়ে গিয়েছিল বিপিএলের এক ম্যাচে। খেলোয়াড়দের বা সতীর্থদের সাথে শাসকসুলভ আচরণ থাকলেও কোথায় কাকে কখন তেল মারতে হবে সেটা তিনি খুব ভালোভাবেই জানেন। নিজের বিয়েতে আমন্ত্রণ করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে, কিন্তু বউকে নিয়ে দেখা করতে ভুল করেননি শেখ হাসিনার সাথেও। হাসিনার পতনের পর ডক্টর ইউনূসের সঙ্গে ভাব বিনিময় করে এসেছেন সুদৃষ্টির আশায়। আর ক্রীড়া উপদেষ্টার সান্নিধ্যে গেছেন আগেই, কারণ সাকিব মাশরাফি তো আওয়ামী লীগ করে বিতাড়িত, এখন তার একমাত্র সুযোগ bcb র প্রধান হবার।
রাজনীতি ছাড়াও তামিম কোনো অপরাধের পরে মায়াকান্না করে বা সহানুভূতি দেখিয়ে অপরাধকে চাপা দিতে চান খুব প্ল্যান করেই। তামিম ইকবাল তার অধিনায়কত্ব ত্যাগের পরে তেমন কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি। তিনি হয়তো অধিনায়কত্ব ছাড়া আর কোনো ম্যাচ খেলতেও চান না, ওপেনিং ছাড়া ব্যাটও করতে চান না। তিনি দেশের একজন কিংবদন্তি খেলোয়াড়, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তার ভেতরে হয়তো দেশপ্রেম নেই। যদি দেশপ্রেম থাকতো তাহলে হয়তো চাচার এবং ভাইয়ের ক্ষমতার জোর খাটাতেন না, হয়তো নিজের মতো করে বাংলাদেশ ক্রিকেট দলকে বানাতে চাইতেন না, একচ্ছত্র অধিপতি হতে চাইতেন না, দলের একজন খেলোয়াড় হয়ে নিতেন না মন গড়া কোনো সিদ্ধান্ত, করতেন না অন্য কারোর সাথে হিংসে বা রাজনীতি। তামিমের ভেতর যদি আত্ম অহংকার এবং ক্ষমতার অপব্যবহার না থাকতো তাহলে হয়তো বাংলাদেশ ক্রিকেট বা cricket ভক্তরা দেশের সর্বকালের সেরা জাতীয় দল থেকে ভালো কোনো অর্জন আশা করতে পারত। আগামী ভিডিওতে আসবো সাকিব আল হাসানকে নিয়ে, আশা করি পাশেই থাকবেন।